এভারেস্ট জয় করে ফেরার পথে রানাঘাটের বাসিন্দা সুব্রত ঘোষের মৃত্যু বেশ রহস্যজনক। অন্তত এমনটাই দাবি করলেন এভারেস্ট জয়ী সুব্রত ঘোষের দিদি সুমিত্রা দেবনাথ। প্রসঙ্গত, গত মাসের বারো তারিখ এভারেস্টের শৃঙ্গ জয় করে ফেরার পথে নিখোঁজ হয়ে যান রানাঘাটের বাসিন্দা সুব্রত ঘোষ। পরে ভারত সরকারের পক্ষ থেকে সুব্রত ঘোষকে ফেরানোর চেষ্টা হলেও লাভ হয়নি। এখনও দেহ মেলেনি সুব্রত ঘোষের। আগামী বছর আবার এভারেস্টের রাস্তা খুললে সুব্রত ঘোষের দেহের সন্ধান শুরু হবে। তবে এই রহস্যময় নিখোঁজ বা মৃত্যুর ঘটনা নিয়ে কিছুটা সন্দেহ প্রকাশ করেছেন সুব্রত ঘোষের দিদি সুমিত্রা দেবনাথ।
মানে ভাই শুধু যে এইবারই গেছে আমার সঙ্গে এরকম নয়, ভাইয়ের মাউন্টেনারিং জার্নি আর আমার মাউন্টেনারিং জার্নি, পাহাড়ে চলা একসঙ্গেই শুরু। লাস্ট যেদিন ভাই পনেরো তারিখে এভারেস্ট সামিট করলো, তার আগে পর্যন্ত আমি যেভাবে ভাইকে প্রতিদিন দেখেছি বা দশ তারিখ লাস্ট আমার সঙ্গে দেখা হওয়ার পরে আমি অন্যদের কাছ থেকে যেভাবে খবর পেয়েছি বা বারো তারিখ আমার সঙ্গে ওয়াকি টকিতে কথা হয়েছে, তাতে আমি ভাইয়ের মধ্যে কোনো অসুস্থতা, কোনো সমস্যা আমি হচ্ছে দেখিনি। বা ভাইয়ের যে গতি সেটা সবসময় কিন্তু আমি দেখেছি হচ্ছে ভালো, কখনো পিছনে পড়ার মতো নয়। তাই যখন পনেরো তারিখে সামিট হলো, এই ব্যাপারে নিশ্চিন্ত হয়ে গেলাম। কিন্তু তারপরে যে দুর্ঘটনার আমরা খবরটা পেলাম যে বিভিন্ন ভাই নামতে চাইছে না, বা পরে ভাইকে তো আর খুঁজে পাওয়া যায়নি, তাহলে ধরেই নেওয়া হচ্ছে সবাই যেটা বলছে ভাই মারা গেছে। তো অ্যাকচুয়াল যে কেন হয়েছে সেইটা আমরা কিছু বলতে পারবো না, কারণ শেরপার কাছ থেকে আমরা শুনতে চাইছি পেয়েছিলাম সে নামতে চাইছে না, কিন্তু পরবর্তীকালে যে কথাগুলো আমরা বিভিন্নভাবে শুনেছি, বা আগে সামিটের ডেট বলেছিল হচ্ছে দুটো, কিন্তু তা নয়, ভাইয়ের সামিট ইন্ডিয়ান টাইমে বারোটার আগে হয়েছিল, নেপালি টাইম বারোটা দশে। ফলে আমি যেটা বিশ্বাস করি বা যেভাবে দেখেছি ভাইয়ের মধ্যে আমি কোনো প্রবলেম বা অসুস্থতা দেখিনি, কিন্তু তারপরে ওপরে গিয়ে কি হয়েছে এটা আমি বলতে পারবো না।
হ্যাঁ, শেরপা তো উম, আপনি যেটা বলছিলেন যে আহ, ও যখন ফিরে এলো, এবার রিকভারি করার জন্য কি ভারত সরকার আপনাকে বলেছে?
প্রচুর পরিমাণে হেল্প করেছে। মানে প্রথমে বিদেশের মাটিতে আমাদের ভারত সরকার ছাড়া কে আছে? ইন্ডিয়ান এম্বাসি আমাদের সব। কারণ যখন ভাইকে রেস্কিউ ওপর থেকে করে নামানো হবে, তার পয়সার কথা বলা হলো, তারা ওই এজেন্সি আর কি সেভেন সামিট যারা দায়িত্ব পেয়েছিল তারা বলেছিল এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা, এ মানে আইসিতে, নেপালি টাকায় আরও বেশি। আমরা যে পরিমাণ পয়সা ধার ধানা করে ওখানে করে গেছি, আমাদের পক্ষে সেটা এত হিউজ অ্যামাউন্ট সম্ভব নয়। অসংখ্য মানুষ আমাদেরকে হেল্প করেছে, তাদের দ্বারা ইন্ডিয়ান এম্বাসির কাছে গিয়ে আমরা করেছি। ইন্ডিয়ান এম্বাসিও আমাদেরকে প্রচুর সাহায্য করেছে এবং কনফার্মেশন দিয়েছে যে যে কোনোভাবে যদি ভাইকে দেখা যায় তারা উদ্ধারের চেষ্টা করবে। কিন্তু যেটা হয়েছে লাস্ট সাতাশ তারিখ ওপরে গিয়ে দেখে এসে যেটা বলেছে সেটা হচ্ছে ভাইকে যেখানে শেরপা বলেছিল রেখে এসছে সেখানে হচ্ছে পাওয়া যায় না।
এ- এর পরবর্তীকালে যখন আবার শুরু হবে তখন কি নিয়ে আসার জন্য আপনারা কি দরখাস্ত?
আমরা সেই অ্যাপ্লিকেশান করে এসেছি ইন্ডিয়ান এম্বাসির কাছে, তাদেরকে আমরা ধন্যবাদ জানিয়েছি এবং রিকোয়েস্ট করে এসেছি, অ্যাপ্লিকেশান দিয়ে এসেছি। এক এবছর তো এভারেস্ট ক্লাইম্ব শেষ হয়ে গেল, পরের বছর যখন শুরু হবে এইটা, সেই সময় তাকে দেখা গেলে সেই সার্চ অ্যান্ড রেস্কিউর প্রসেস যেন পুরোটা জারি রাখে এবং আমাদেরকে হেল্প করে, তারা সেই কথাটা দিয়েছেন যে করবে।
আপনার নাম?
সুমিত্রা দেবনাথ।